দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়া আমরাও আশা করি অনেক খুব ভালো আছি। তা আমরা প্রতিনিয়ত যে ভিডিওটা দেওয়া থাকে, রবিবার বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন তিন দিন ভিডিও দিই। এই সপ্তাহে হলো ভিডিও দেওয়ার সত্ত্বেও আমাদের যে কালেকশনগুলো থাকে নতুন ভালো সব কিছু আমরা শেয়ার করি বাসাতে, ইউটিউব চ্যানেলে, আমাদের নিজস্ব চ্যানেলের ভিডিও ছাড়া থাকে। এখানে দু চার পাঁচটা সাতটা দশটা যেগুলো বিক্রি হয়ে যায়, বেচা কেনার পরে যেগুলো থাকে এগুলো আমরা বাজারে নিয়ে যাই। তো দর্শক মণ্ডলী, আজকে আমি আবারও নয়টি কালেকশন নিয়ে হাজির হয়েছি। দর্শক দেখার জন্য পুরো ভিডিওটা আমার কাছে সাথে থাকুন। তো দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের নয়টি গরু। নয়টির মধ্যে ব্ল্যাক কালো আছে দুইটা, কিছু পাখড়া আছে, কিছু সাইওয়াল আছে, কিছু গিরে আছে, মানে সব কিছু নিয়ে আমরা আজকে আয়োজনটা করছি। তা দর্শক মণ্ডলী, আজকে নতুন কিছু বাম্পার নয়টি কালেকশন, আজকে আবার কিছু ডেলিভারিও যাবে। তো দর্শক মণ্ডলী, আজকে কথা না বাড়িয়ে আমরা ডেলিভারি ভিডিওটা দিই না, তা কথা না বাড়িয়ে আজকে পুরো ভিডিওটা আমরা দেখার জন্য আমন্ত্রণ জানাই, সাথে থাকুন। তা দর্শক, আমরা কথা না বাড়িয়ে, এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। এটা পিছনে আছে তিপ্পান্ন, সামনে আছে পাঁচপান্ন। দেখেন আমরা এখানে কাছে থাকলে হাইট, জাত, ওজন সব আমরা শেয়ার করি। এটা একটা আমার ব্ল্যাক কালো, হ্যাঁ, আকাশটা পানি হওয়ার কারণে প্রত্যেকদিন একটু সময় সময় পানি হচ্ছে। এই সূত্রে আমাদের আজকে সকালবেলা আমরা ভিডিওটা দেখছি। কোনো ভাই যদি পছন্দ হয়, দেখেন জাত মানের গরু নিয়ে আমরা কাজ কারবার যেহেতু করি, দেখেন কেবল নতুন দুই দাঁত। হ্যাঁ, কোনো ভাই চাইলেই কালেকশনটা করতে পারবে। ওজন লাইভ ওয়েট কতটুকু আছে আমরা এখন স্কেল করে দেখাইতে পারবো আর এবং শেয়ার করবো। একটা নোক, দুটো নোক, চারটে নোক, পাঁচটা নোক, সব কথা আমরা শেয়ার করবো। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা চাওয়া দাম হলো এক লাখ নব্বই হাজার টাকা, ছোট করে রেট দিচ্ছি এক লাখ আটাত্তর হাজার টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। একটু সুযোগ সুবিধা হালকা পাতলা একটু সম্মান করা যাবে। এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। যা যা হ্যাঁ যা যা যা। দেখেন গালার ঝোল, কম্বল, নাভি, মাশাল্লাহ, একদম একটা গোল গালার একটা বর্ডার ক্রস হাইপার সেন্টার সাইওয়াল। ভাই ব্ল্যাক সাইওয়াল সবসময় মেলে না, আমরা দেওয়ারই চেষ্টা করি। দেখেন একটা ডাবল নাভি, একটু চোট দেখার মতো। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন, এক লাখ আটাত্তর হাজার টাকা। চাওয়া দাম হলো এক লাখ নব্বই পঁচাশি। আমরা ছোট করে যে রেটটা দিচ্ছি। চলুন দর্শক, আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি।
দর্শক, এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। এটা একটা বর্ডার ক্রস হাই পার্সেন্টের। দেখেন গালার ঝোলটে মাটির নাম আছে সোয়া সোয়া। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। হ্যাঁ, নাবি আর গালার ঝুলটার পার্সেন্টটা দেখলেই দর্শক আমার সে গরু ভালো বোঝে। দেখেন একদম এটা কেউ ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রসটা তো বাইরের দেশ থেকে আসার এই গরুটার জন্ম হলো বাইরে। দেখেন এটাও দুই দাঁত, চামড়াটা দেখলেই দেখতে পাবে যে আশা করা যায় মনে হয় কুরবানির মধ্যে এটা দশ মণ মাংস লাগবে। এটা একটা হাই পার্সেন্টের বাচ্চা। কোনো ভাই চাইলে আমরা গরুটা দিতে পারবো, কারণ আমরা যেহেতু জাতমান নিয়ে কাজ কারবার করি। দেখেন লোড কীরকম হবে, আরও মাংস কতটুকু লাগবে। এই বাচ্চাটা বর্ডার থেকে পার হয়ে আইসে নতুন, এই এক থেকে দুই মাস হবে। দেখেন নাভি আর গালার ঝুল পার্সেন্টটা কি, নতুন কেবল দুই দাঁত। এটা পিছনে বাহান্ন, সামনে আছে চৌয়ান্ন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। দেখেন এটা না দুই একটা দাগ হয়েছিল, দাগটাও সারি গেছে এবং এখন আর না খালি জিং টিং দিলে এই দুই একটা দাগ আছে, এলে সারি যাবে, অন্য কোনো দোষ দাসই নেই। থাকলে আমরা সব কথা দর্শকের কাছে শেয়ার করব। কোনো ভাই চাইলে নিবে, না চাইলে নেওয়ার দরকার নেই। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। কোনো পাখি দেখে একটা ডাবল নাভির একটা ভালো হাই পার্সেন্টের বাচ্চা, কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। দাম চা হলো এক লাখ পঁচাশি হাজার টাকা। আজকে যে রেটটা দেবো ছোটো করে, এটা এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। শুধু স্কেল ওজন যতটুকু আছে আমরা সব শেয়ার করব। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। একটু সুযোগ সুবিধা হালকা আছে। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। এটা বর্ডারি হাই পার্সেন্ট একটা সাইওয়াল। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা পিছনে আছে বাহান্ন, সামনে আছে চৌয়ান্ন। দেখেন আর গালার ঝোল, কম্বল, চুট মার্শাল্লাহ বাদাম একটা ছোঁয়া ছোঁয়া করতেছে। দেখেন আর পাও সাইডটা কি কীভাবে একটা দাঁড়ানোর স্টাইল, যে বর্ডার ক্রস গরুগুলো নিয়ে আমরা কাজ কারবার করি, এই গরুগুলো অনেক বড় এবং বাড়তি হয় খুব। এই নিয়ে আমরা কাজ কারবার দেওয়ার জন্য আমরা চেষ্টা করি সব সময়। এটা হলো আমাদের বর্ডারি, এটা হাই পার্সেন্টের সাইওয়াল। সামনে আছে চৌয়ান্ন, সামনে পিছনে বাহান্ন। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে নিতে পারে। এটা পিছনে বাহান্ন, সামনে চৌয়ান্ন, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আর যে রেটটা দেবো ছোটো করে, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা হলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের ছোট করে যে রেটটা দেই, এর মধ্যে স্বাভাবিক একটু আলোচনা করে নিতে পারবে। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা একটু দেখি।
দর্শক, এটা হলো আমাদের একটা নেপালি গির পাকড়া, কালো পাখড়া বলে। দেখেন, কোনো ভাই চাইলে গিরটা নিতে পারবে। এটারও বয়স নতুন দুইটা হচ্ছে। দেখার মতো চুটটা দেখলে দর্শক বুঝতে পারবে যে একটা কি অসাধারণ একটা জিনিস। এটাও লালন পালন কিছুদিন করছে। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। এটা পিছনে একান্ন, সামনে আছে তীর চৌয়ান্ন। চুটটা অনেকটা একটু বড়, কালার ঝুলখান দেখলেই বুঝতে পারবে। এটা একটা ছাব্বিশ সালের জন্য একটা পারফেক্ট ভালো পার্সেন্টের বাচ্চা। কোনো ভাই চাইলেই নিতে পারবে এই বাচ্চাটা। আমাদের এই স্কেল ওয়েট যা কিছু আছে সব আর কি শেয়ার করব। এটা হলো আমাদের চার নাম্বার কালেকশন। আমরা বর্ডার ক্রস গরুগুলো নিয়ে যে কাজ কারবার করি, তা কোনো ভাই চাইলে এটা নিতে পারবে শুধু এক লক্ষ সাতান্ন হাজার টাকা। এক লক্ষ সাতান্ন, চাওয়া এক লাখ পঁয়ষট্টি। কোনো ভাই চাইলে নিতে পারে। দর্শক, চলুন আমাদের পাঁচ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আরও একটা ব্ল্যাক কালো বর্ডারি একটা ভালো পার্সেন্টের। দেখেন আর মাথাটা, গালার ঝোল, কম্বল। এটারও বয়স দুই দাঁত। আজকে যে গরুগুলো দেখাচ্ছি সব দুই দাঁতের গরু, একটা শুধু আদাত আছে। আমরা সব শেয়ার করব। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। চা দাম হলো এক লাখ পঁয়তাল্লিশ, ছোটো করে রেট দেব এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এটা একটা ছোট করে রেট। দেখেন এর গালার ঝুল, কম্বল, নাভি মাশাল্লাহ। পিছনে একান্ন, সামনে আছে তিরপান্ন হাইট। স্কেল, লাইভ ওয়েট সব আমরা শেয়ার করব। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। চলুন দর্শক, আমাদের ছয় নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। এটারও বয়স নতুন দুই দাঁত হচ্ছে। কোনো ভাই চাইলে এটা নিতে পারবে। এটাও পিছনে একান্ন, সামনে আছে চৌয়ান্ন হাইট। মাশাল্লাহ, চুটটা দেখার মতো নাভি কম্বল, একটা বর্ডারি ভালো পার্সেন্টের একটা খাসা সাইওয়াল। আমরা স্কেলটা সব শেয়ার করব। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। ছয় নম্বর কালেকশন। এটা চাওয়া দাম হলো এক লাখ পাঁচপান্ন হাজার টাকা, এক লাখ শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। যেটা আমরা যেভাবে কিনি সেভাবে আমরা সবসময় রেট দেওয়ার চেষ্টা করি। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। খুব ভালো মানে একটা ছাব্বিশ সালের একটা পারফেক্ট, বয়স নতুন দুই দাঁত, পিছনে একান্ন, সামনে আছে হলো আমাদের পাঁচপান্ন, ভালো পার্সেন্টের। চলুন দর্শক, আমাদের সাত নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। এটা বর্ডার ক্রস একটা নেপালি, কোনো ভাই চাইলে নিতে পারে।
এটারও বয়স নতুন দুই দাঁত, সামনে বাহান্ন, পিছনে আছে পঞ্চাশ। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে। এটা চাওয়া দাম হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। ছোট করে যে রেটটা দেবো এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখেন মাথার গেট আপটা দেখেন, শিং, নাভি, কম্বল, সব আমরা স্কেল করে জানাবো, শেয়ার করব। এটা কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। চলুন দর্শক আমাদের আট নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন। এটাও একটা খুব ভালো পার্সেন্টের একটা সাইওয়াল। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। এটাও পেছনে পঞ্চাশ, সামনে বাহান্ন। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন। ভালো একটা হাই পার্সেন্টের বাচ্চা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স রেট, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের নয় নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের আট নম্বর। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চলুন দর্শক আমাদের নয় নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারে। এটা হল বয়স নতুন দুই দাঁত। এটা একটা ছোট আর কি সবার চেয়ে। এটা শুধু চাওয়া দাম হলো এক লাখ বিশ হাজার টাকা, আর বেচা কিনা দাম এক লক্ষ দশ হাজার টাকা। কোনো ভাই চাইলেই বাচ্চাটা নিতে পারে। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন। একটা ডাবল নাভি, একটা খাসা চুট, কোনো প্যাকে কম নেই আর কি। এটাও পিছনে আছে আপনার উনপঞ্চাশ পঞ্চাশ, সামনে আছে একান্ন বাহান্ন। এটা একটা হাইট, এটা মাপা নাই। এটা হলো আপনার উনপঞ্চাশ, এটা হলো বাহান্ন হবে আর কি। বয়স নতুন দুই দাঁত, বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ সবল। কোনো ভাই চাইলেই কালেকশনটা করতে পারে, এক লক্ষ দশ হাজার টাকা। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন।